কৈলাশহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় উদযাপন করতে যাচ্ছে তার প্লাটিনাম জয়ন্তী। এই উপলক্ষে কলেজ কর্তৃপক্ষ ও এলামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বর্তমানে ঊনকোটি জেলার কৈলাশহর জনপদের অহংকার রামকৃষ্ণ মহাবিদ্যালয়। এই মহাবিদ্যালয়টি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অর্ধশতকেরও বেশি সময় ধরে। রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম ঐতিহ্যবাহী কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় পালন করতে যাচ্ছে তার পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ প্লাটিনাম জয়ন্তী। এই প্লাটিনাম জয়ন্তীকে চিরস্মরণীয় করে রাখতে কলেজ কর্তৃপক্ষ ও এলামনি অ্যাসোসিয়েশন বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। ইতিমধ্যে একটি প্রাথমিক কমিটিও গঠন করা হয়েছে। এই প্লাটিনাম জয়ন্তীকে সার্থক করে তুলতে এই কমিটি ইতিমধ্যে কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পালের নেতৃত্বে উচ্চশিক্ষা দপ্তরের ডিরেক্টরের সাথে দেখা করেছেন। তিনি সহযোগিতার আশ্বাস দিয়েছেন। প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনের খবর ছড়িয়ে পড়তেই কলেজের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রী সহ উচ্ছ্বাসিত শিক্ষানুরাগীরা।
কৈলাশহরের ঐতিহ্যবাহী কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় এই বছর দুই হাজার চব্বিশ পঁচিশ ইংরেজিতে পালন করতে যাচ্ছে তার পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ প্লাটিনাম জয়ন্তী। এই উপলক্ষে কলেজ কর্তৃপক্ষ এবং অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেই কর্মসূচিকে বাস্তবায়িত করার জন্য একটা প্রিলিমিনারি একটা কমিটি গঠন করা হয়েছে কলেজের টিচারদেরকে নিয়ে। আমরা এই কিছুদিন আগেই হায়ার এডুকেশনের ডিরেক্টর স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আগরতলায়। এই প্লাটিনাম জয়ন্তী কিভাবে উদযাপিত হবে এবং হায়ার এডুকেশন কিভাবে সাহায্য সহযোগিতা করবে কলেজকে, এই নিয়ে আলোচনা করার জন্য। এবং আমাদের সঙ্গে ছিলেন আমাদের কলেজের অধ্যক্ষ স্যার। তো এই যে রামকৃষ্ণ মহাবিদ্যালয়, এই মহাবিদ্যালয় হচ্ছে ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় বৃহত্তম কলেজ এবং প্রাচীনতম কলেজ। একটা সময় ছিল যখন উত্তর ত্রিপুরায় কোনো কলেজ ছিল না, রামকৃষ্ণ মহাবিদ্যালয় ছিল উচ্চশিক্ষার একমাত্র প্রতিষ্ঠান। ধর্মনগর, কমলপুর, Kumarghat, কাঞ্চনপুর, কাঞ্চনবাড়ি সমস্ত এলাকার ছাত্রছাত্রীরা রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে পড়াশোনা করত। এমনকি দক্ষিণ এবং পশ্চিম ত্রিপুরার ছাত্রছাত্রীরাও রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে এসে পড়াশোনা করেছে। তো এই কলেজের যে প্লাটিনাম জয়ন্তী, সেইটা যদি সাফল্যমণ্ডিত করতে হয় তাহলে সর্বস্তরের মানুষের সহযোগিতা দরকার, সবার আন্তরিক ভালোবাসা দরকার এবং আন্তরিক উদ্যোগ দরকার। এবং কলেজ কর্তৃপক্ষের একার পক্ষে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা কখনোই সম্ভব নয়। আমাদের মনে মনে অনেকই ইচ্ছা যে আমরা এই প্লাটিনাম জয়ন্তীতে রাষ্ট্রপতিকে আনবো, আমার নিজের পক্ষে যদি রাষ্ট্রপতির ইয়ে না পাই, যদি আমরা সময়টা না পাই, তাহলে আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হলে উনাকেও আনতে পারি বা রাজ্যপালকে আনতে পারি, এরকম আমরা চাই। আমরা জানি যে আমাদের কলেজ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ফার্স্ট সেপ্টেম্বর। তো এই ফার্স্ট সেপ্টেম্বরকে ধরেই আমরা অগ্রসর হতে চাচ্ছি। এই ফার্স্ট একত্রিশে আগস্ট অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বরের আগের দিন আমরা একটা র্যালি করতে চাই। এমন র্যালি করতে চাই যেই র্যালিতে কৈলাশহরের সর্বস্তরের জনগণ যাতে যোগদান করে। কলেজটা যে কাঁঠাল গাছের তলা থেকে আজকের এই কলেজে পরিণত হয়েছে, অর্থাৎ বিল্ডিং দালান বাড়ি হয়েছে, এই এইগুলি প্রদর্শন করা টেবলুর মাধ্যমে এইগুলি আমরা করতে চাই। বা এছাড়া আমরা এই প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে একটা সুভেনির আমরা প্রকাশ করতে চাই। আর আমরা করতে চাচ্ছি যে সমস্ত বর্ষব্যাপী আমরা বিভিন্ন অনুষ্ঠান নিচ্ছি, যেমন একটা আন্তঃ কলেজ একটা টুর্নামেন্ট আমরা করতে চাইছি। তারপর আমরা ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা করতে চাই এবং আমরা একশো পঁচাত্তরটা বৃক্ষরোপণ করতে চাই, যেহেতু কলেজের এক পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা একটা কালচারাল প্রোগ্রাম করতে চাই বৃহৎ আকারে, সেখানে বাইরে থেকে আমরা কলকাতা থেকে কোনো শিল্পীকে আনতে চাই, কারণ আমাদের কলেজের যে ঐতিহ্য সংস্কৃতি সেটা সুপ্রাচীন। তো আমাদের চেষ্টা এবং ইচ্ছার কোনো ত্রুটি নেই। আমরা চাই আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয় তার ঐতিহ্য বজায় রাখুক, কিন্তু এই ইচ্ছাকে আমরা বাস্তবায়িত কিভাবে করব? আমাদের একটা অডিটোরিয়াম নেই, আমরা যে এই অনুষ্ঠানটা করব আমরা কোথায় করব সেই অনুষ্ঠানটা? এই জন্য আমরা একটা মুক্ত মঞ্চ তৈরি করারও প্রোগ্রাম রয়েছে। সমস্ত যে পরিকল্পনা সেটা তখনই বাস্তবায়িত হবে যখন আমরা উপযুক্ত পরিমাণে টাকা পাবো এবং পরিকল্পনাগুলিকে আমরা সফলতার দিকে নিয়ে যাব। এই হচ্ছে আমাদের প্লাটিনাম জয়ন্তীর প্রাথমিক আমাদের উদ্যোগ।